অন্যের ভাইরাল হওয়া গোপন ভিডিও দেখার কৌতূহল কি আপনারও হয়? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার জন্য এই ভিডিওটা একটা সতর্কবার্তা। কারণ একটা ছোট্ট ভুলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। আজকের এই ভিডিওতে একটা দম্পতির কথা বলবো, নতুন দম্পতি যাদের মধ্যে যে স্বামী, তার একটা ছোট্ট ভুলের জন্য তাদের অতীতে কিছু ছবি ভিডিও যেটা ভাইরাল হয়ে যায়, কাদের কাছে চলে যায়? তাদের ফোন থেকে চলে যায় ডাইরেক্ট হ্যাকারদের কাছে। পরিণতি কি হয়? পরিণতি হয় এমন যে হ্যাকাররা তো blackmail করার জন্য মাঝে মাঝেই তাদের সাথে কথা বলছে, যোগাযোগ করছে। তাছাড়াও ফ্যামিলিতে হয় চরম বিপর্যয়, কারণ স্বামী ভাবে স্ত্রী কিছু না কিছু ভুল অন্যায় করেছে, প্রথম পর্যায়ে বুঝতেই পারে না তারা ঘটনাটা কি, পরে জানা যাচ্ছে স্বামীর নিজের একটা ছোট্ট ভুলে হয়েছে ঘটনাটা। ঘটনাটা কি আজকের ভিডিওই সেটা শিখবো এবং এর থেকে আমাদের কিন্তু অনেক কিছু শেখার রয়েছে, যেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। অবশ্যই সতর্ক থাকুন, ফোনের ব্যাপারে সজাগ থাকুন এবং যে যে কাজগুলো আপনি কখনোই করবেন না, যে সেটিংগুলো ফোনে আপনার করে রাখতেই হবে, সেগুলো আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় সার্কেলে ছড়িয়ে দিন, যাতে তারা কোনোভাবেই কোনো রকম বিপদের মধ্যে না পড়ে। তো ঘটনার সূচনাটা খুব সিম্পলভাবে হয়েছিল। ওই ব্যক্তি ফেসবুকে স্ক্রল করছিলেন, স্ক্রল করতে করতে একটা জায়গায় দেখতে পান যে লেখা রয়েছে যে নবদম্পতির ভিডিও ভাইরাল, ভিডিওটা দেখতে ক্লিক করুন এখানে। আর কৌতূহল সামলাতে না পেরে ওখানে ক্লিক করে ওই ব্যক্তি। যখনই ক্লিক করে সেটা চলে যায় একটা ব্রাউজে এবং সেই ব্রাউজার থেকে চলে যায় আবার একটা গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, এবং সেখানে দেখা যায় যে অনেক ভিডিও ওই রিলেটেড রয়েছে, কিন্তু পার্টিকুলার কিছু ভিডিও দেখার জন্য একটা অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেই অ্যাপের ভেতরেই সেইগুলো দেখতে পাওয়া যাবে। যেহেতু এটা অত্যন্ত গোপনভাবে নেওয়া হয়েছে এবং গোপন ভিডিও এবং আকর্ষণীয় ভিডিও, তো লোভ আর সামলাতে পারেননি, কারণ ভিডিও তো দেখতেই হবে, কি এমন রয়েছে ওর ভেতরে, কৌতূহল চরম লেভেলের। তো অ্যাপটা ইনস্টল করে নেয় সে, এবং যখনই অ্যাপ ইনস্টল করে নেয় কিছু পারমিশন তার কাছ থেকে নিয়ে দেয়, যেমন ফোনের গ্যালারি, ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট, ফোনের ক্যামেরা, এই জাতীয়গুলো অ্যালাউ অপশানে সে ক্লিক করে দেয় এবং ক্লিক করে সে ভিডিওটা দেখে। এই পর্যন্ত তো সব ঠিক ছিল, কিন্তু কিছুদিন পর চলে আসে চরম বিপর্যয়, কারণ ওই দম্পতির রাতের ঘুম উঠে যায়। আবার একই রকমভাবে ফেসবুকে স্ক্রল করতে করতে ওই রকম একটা পপ আপ আসে, যেখানে দেখানো হয়, লেখা থাকে যে নতুন দম্পতির গোপন ভিডিও ভাইরাল হয়েছে, দেখতে এখানে ক্লিক করুন, এবং আবছা আবছা মনে হচ্ছে যেন চেনা, সেখানে ক্লিক করে। এবং যেহেতু আগে অ্যাপটা ইনস্টল করা ছিল, ইনস্টল করার ফলে ডাইরেক্ট সেখানে চলে যায় এবং ভিডিও দেখে তো আকাশ থেকে পড়ার মতো অবস্থা, ফ্যামিলিতে চরম বিপর্যয়, অশান্তি, গন্ডগোল, তারপরেই blackmail শুরু হয়ে যায়। হ্যাকারদের হাতে চলে গিয়েছে সব কিছু ডেটা। কিভাবে ঘটনাটা ঘটলো? ঘটনাটা ঘটলো যখনই ওই পারমিশনগুলো দিয়েছে সে অ্যাপ ইনস্টল করার পর তখনই সমস্ত ফোনের গ্যালারি থেকে সব কিছু তারা তুলে নিয়েছে, তাদের সার্ভারে চলে গিয়েছে। এবং এখান থেকে আমাদের যে শিক্ষা নেওয়ার প্রথম কথা, এই ধরনের আপত্তিকর, এই ধরনের গোপন ভিডিও নিজেদের কখনো কোনো পরিস্থিতিতে না তোলা, সেটা বিয়ের আগে হোক, বিয়ের পরে হোক, বা অন্য কোনো সিচুয়েশানে হোক, বা অন্য কারোর হোক, এটা সম্পূর্ণভাবে প্রথমত অন্যায়, দ্বিতীয়ত অপরাধ শুধু নয়, এই ফোনে থাকাটা একদমই সেফ নয়। এবারে দেখুন, যারা এই বিষয়টা করে তারা কিন্তু একদমই ভালো মানুষের মধ্যে পড়ে না। এটা সম্পূর্ণভাবে অন্যায় এবং যে কোনো টাইমে আইনের মধ্যে যদি পড়ে সে এমনিতেই শাস্তি পাবে, ভিডিও ভাইরাল হোক বা না হোক। কারণ আপনি কখনোই অন্যের গোপন কিছু এইভাবে ক্যামেরাবন্দি করতে পারেন না, এটা সম্পূর্ণভাবে বেআইনি, সম্পূর্ণভাবে অন্যায়। এবং সবথেকে বড় কথা, এইভাবে ফোনে রেখে দেওয়াটা একদমই সেফ না। যে কোনো মুহূর্তে আপনার ফোন চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। আপনি হয়তো ফোন খারাপ হয়ে গিয়েছে বলে ফোন ঠিক করতে গেলেন, সেই লোক যেখানে ঠিক করতে গেলেন সেখানকার মানুষেরা যদি ভালো না হয় তাহলে তারাও কিন্তু ফোন থেকে সব কিছু তুলে নিতে পারে। এবং এখানে যে ঘটনাটা বললাম যে কোনো একটা অ্যাপ ইনস্টল করার পর আপনার ফোনে যাবতীয় পারমিশন দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু তারা নিয়ে নিয়েছে এবং blackmail করতে শুরু করেছে এবং ওই ফ্যামিলিতে অশান্তি শুরু হচ্ছে। এর থেকে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রথম কথা, কোনো রকম ফালতু ভিডিও বা শুধু নিজেদের কেন, অতীতের কেন, বর্তমানের কেন, ভবিষ্যতের কেন, কোনো রকম পরিস্থিতিতে কোনোভাবেই আপনাদের নিজেদের হোক বা অন্য কোনো কারুর হোক, সেই জাতীয় খারাপ কন্টেন্ট ফোনে একদমই রাখা উচিত নয়। ফোনের গ্যালারিতে এগুলো রাখা একদমই ভালো নয়, নিরাপদ নয়। তো যদি কেউ করে থাকে তার মানসিকতা কেমন সেটা কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। দ্বিতীয় কথা, আপনি সেটিং, আপনার ফোনের প্রাইভেসি সেটিংগুলো মজবুত করে নিন, কোনোভাবেই যাতে এই রকম পরিস্থিতিতে না আসতে হয় কখনো কারুর। কারণ শুধু যে গোপন ছবি চলে যাচ্ছে তা নয়, যখনই আপনার ফোনটা হ্যাক হয়ে যাচ্ছে, যখন আপনার ফোনের সমস্ত পারমিশন চলে যাচ্ছে, আপনার ফোনের নর্মাল কিছু ডকুমেন্টসও যদি থাকে, কোনো ইম্পর্টেন্ট যদি ডকুমেন্টসও থাকে, আপনার কোনো যেগুলো আর কি আমাদের গুরুত্বপূর্ণ নথি, সেগুলোও কিন্তু তাদের কাছে চলে যায়, সেটাও কিন্তু খারাপ, কারণ ভবিষ্যতে আপনার ব্যাংক রিলেটেড সমস্যাও আসতে পারে। দেখুন, কয়েকটা পয়েন্ট যেগুলো আপনার মনে রাখতে হবে। অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না, কারণ অজানা লিঙ্কে ক্লিক করা মানেই বিপদের সম্ভাবনা। যে কোনো টাইমে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। দ্বিতীয় কথা যেটা মনে রাখবেন, যে পারমিশনগুলো চাইছে সেই পারমিশনগুলো কখনো ভুল করে ফটাফট মানে যা ইচ্ছা পারমিশান নিয়ে নিল আর আপনি দিয়ে দিলেন, এটা কখনোই করবেন না। কাজেই অ্যাপ প্রথমত আপনি প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকে ইনস্টল করবেন না, থার্ড পার্টি অ্যাপ যতটা সম্ভব না ইনস্টল করার চেষ্টা করবেন এবং সচেতন থাকার দায়িত্ব কিন্তু আপনার, কারণ আপনার তথ্য আপনার কাছ থেকে লিক হচ্ছে এবং দায় আপনারই। কাজেই সচেতন থাকুন এবং সজাগ থাকুন। এবং শেষে বলবো একটা কথা, যদি কোনো কারণে কোনো পরিস্থিতিতে এরকম সিচুয়েশান হয়ে যায় কোনোভাবে, শুধুমাত্র যে এই যে ঘটনাটা বললাম এটা নয়, আপনার ফোনটা মনে হচ্ছে হ্যাক হয়ে গিয়েছে বা আপনার কোনো তথ্য চুরি হয়ে গিয়েছে কিংবা হ্যাকার আপনাকে কন্ট্যাক্ট করছে, কিছু ডিমান্ড করছে বা এই জাতীয় কিছু সমস্যা যদি হয়ে যায়, আপনি চেপে যাবেন না। আপনি অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন বা সাইবার ক্রাইম যে সেক্টর সেন্টারগুলো রয়েছে সেখানে যাবেন, গিয়ে আপনার পুরো বিবরণ দেবেন, দিয়ে এই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। ফেলে রাখবেন না, কারণ আস্তে আস্তে আপনার ব্রেনের ভেতরে প্রেশার পড়বে এবং আপনার সিদ্ধান্ত নিতে কিন্তু ভুল হয়ে যাবে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.